Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ভ্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। আর তারপরে দিকে দেখো আমি জামা কাপড় কিছুটা ভেজা ছিল আগের দিনের, তো সেগুলোকেই মেলে দিচ্ছিলাম। তো দেখো এখন মোটামুটি ভালোই বেলা হয়ে গেছে। তো যাই হোক, জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আমি কিন্তু একেবারে স্নান করে নিয়েছিলাম। তো স্নান করে তারপর কিন্তু এই যে এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। তো আজকে ভাবলাম যে পুজোটা দিয়ে তারপরে রান্না বান্নার ওদিকে যাব। তো প্রতিদিন কিন্তু ওই সকালবেলাতে স্নান করে পুজো দেওয়া হয় না, অনেকটাই বেলা হয়ে যায়। তো যাই হোক, আজকে ভাবলাম যে সকালবেলাতেই পুজোটা সেরে নেব। তো যাই হোক, এদিকে দেখো ফুল তুলে তারপরে যে বাসনগুলোকে বার করে নিয়েছি ঠাকুরের। তো বাসনগুলোকে এখন মেজে ভালো করে ধুয়ে নেব, আর তারপর কিন্তু পুজোটাও কমপ্লিট করে নেব। তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কোনো রকম স্কিপ না করে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো এটাই কিন্তু তোমাদের কাছে আমার চাওয়া। তো যাই হোক, দেখো এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি।
তো আজকে কিন্তু পুজো দিতে প্রায় অনেকটাই সময় লেগে গেছে, যেহেতু তোমাদেরকে স্পিড করে দেখানো হচ্ছে তো সেই জন্য তোমাদের হয়তো মনে হচ্ছে তাড়াতাড়ি পুজোটা দিয়ে ফেলেছি, কিন্তু না, পুজো দিতে প্রায় অনেকটাই সময় লেগে যায়। তো আমাদের মতো গ্রামের গৃহবধূদের কাজকর্ম কিন্তু এরকমই, আমরা সারাদিন এভাবেই একটার পর একটা কাজ করেই চলেছি। আর কয়েকদিন থেকে না কোনো কিছু সেভাবে শ্যুট করতে পারছি না ভিডিও, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। যতটুকু আমি শ্যুট করছি তোমাদের সাথে তো শেয়ার করছি, এর বাইরেও কিন্তু সংসারের অন্যান্য অনেক রকম কাজ আমাদের মতো গৃহবধূদের থাকে, তো সেগুলো তো শ্যুট করা হয় না বলে আর সেগুলো তোমাদের সামনে তুলেও ধরা হয় না, হয়তো তাড়াহুড়ো করে করে ফেলা হয়, তো সেই জন্য আর শ্যুটটাও করতে পারি না। তবে যাই হোক, আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কিছুই অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। আশা করব তোমাদের আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, দেখো কত সুন্দর করে আমার ঠাকুরের সিংহাসনটাকে সাজিয়ে আমি সুন্দর করে পুজোটাও করে নিয়েছি। পুজো করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো এখন কিন্তু ওই যে লাল চা করে নিলাম, লাল চা এখন কিন্তু খেয়ে নেব। তো চা খেয়ে তারপর আবার রান্না বান্নাও বসাতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো এদিকে দেখো নিয়ে এসেছিলো কিছুটা মাংস, তো মাংসটাকে এখন আমি বের করে তো এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে কিন্তু এদিকে দেখো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপর এই যে রান্নাবান্না এখন বসিয়ে দেব। রান্নাবান্না বসানোর আগেই কিন্তু সমস্তটা আমি রেডি করে নিয়েছি, যা যা লাগবে মাংসের জন্য, মশলা, আলু যা যা লাগবে, লঙ্কা, পেঁয়াজ সমস্তটাই কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে দেখো নিয়ে এসেছিলো মাছ, আর বাটা মাছ নিয়ে এসেছিলো অনেকগুলো। তো মা কিন্তু মাছগুলো কেটে দিচ্ছিল, আর আমি কিন্তু এদিকে মাংসটাকেও রান্না করে নেব। আর এদিকে যা সমস্ত বাটা মশলা লাগবে সমস্তটা কিন্তু বেটেও রেডি করে নিয়েছি। তো এদিকে দেখো মা মাছ কাটছিল, আর আমাদের পুষি রানী কিন্তু এখানে বসেছিল, কারণ বিড়ালরা তো এমনিতেই একটু মাছের ভক্ত হয়, তো সেই জন্য এখানে বসেছিল। তবে ও খুবই ভালো, খুবই শান্ত। তো যাই হোক, এদিকে কিন্তু মা মাছগুলো কাটছিল, আর আমি ওদিকে কিন্তু যা যা রান্না করার দরকার করেও নিচ্ছিলাম। এদিকে দেখো পটল ভাজা বসিয়েছি, তো গোটা গোটা কেটে আর কি ভাজাটা বসিয়েছি। আর এদিকে মাংসটাও প্রায় আমি কষানো আমার হয়ে গেছে। তো আজকে আর কোনো রকম সেভাবে শেয়ার করব না, কারণ ওই সবাই যেভাবে রান্না করে সেভাবে কিন্তু রান্না করি। তো যাই হোক, আজকের মেনুতে কী কী রান্না হয়েছিল তোমাদেরকে একটু বলে দিই। হয়েছিল ডাল, মাংস, পটল ভাজা, আর মাছগুলোকে আর রান্না করা হয়নি, মাছগুলোকে কিন্তু ভেজে রাখা হয়েছিল। তো মাছগুলোকে তো রাতের বেলা রান্না করা হবে, কারণ এখন মাংস, ডাল, তারপর পটল ভাজা এগুলো হয়েইছে, তো সেই জন্য আর মাছটাকে রান্না করা হয়নি, মাছগুলোকে ভেজে তুলে রাখা হয়েছে, তো ওগুলোকে রাত্রেবেলা রান্না করা হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার মাংসটাও হয়ে এসেছে।
তো চলো আজকের ভিডিওটা কিন্তু আর খুব বেশি বড় করব না, কারণ এরপর আর কোনো রকম আমি ভিডিও করিনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো টাটা বন্ধুরা।